আমি এখন যেখানে বসা আছি, ওই যে দেখুন আমার পিছনে, এটা কিন্তু আঠারো বাড়ির রাজবাড়ি, পুরানা বিল্ডিং, রাজাদের যে বিল্ডিং। দেখুন আমার পিছনে আঠারো জন পরিবার নিয়ে কিন্তু যশোর থেকে দুইশো বছর আগে জমিদার এখানে আসছিলেন। তো এরপর থেকে আঠারো বাড়ির নাম করা হয়েছে। এই জমিদারের আসার পর থেকে আঠারো বাড়ির নাম করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন। পুরাটা ভিডিও তো আপনাদেরকে আমি দেখাইলাম, একটু উঠি দাঁড়াই। এই যে এই যে পিছনে আমার, এটা কিন্তু আরেকটা আরেকটা বিল্ডিং। এই যে দেখুন, আমি এখন এই যে এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, ভিতরে, একবারে ভিতরে, জমিদার বাড়ির একবারে ভিতরে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নেক্সটে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। এনকে travel টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। সালামু আলাইকুম।